Hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নাস্তা রেসিপি শেয়ার করব। গ্যাসে চা বসিয়ে এই নাস্তা রেসিপিটি ঝটপট তৈরি করে ফেলা যায়। চলো আজকে তোমাদের সেটাই শেয়ার করি। প্রথমে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ভেঙে নেব। তারপরে আমি ওয়ান থার্ড কাপ নিয়েছি চিনি। তারপরে আমি নিয়ে নেব এখানে সামান্য পরিমাণে লবণ আর নিয়ে নিচ্ছি সামান্য সাদা তেল। এবার খুব ভালো করে এটাকে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে হবে, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। তারপরে নিয়েছি আমি এক কাপ পরিমাণে আটা। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারো, আটাতেও কিন্তু খুবই ভালো হয়। তার আর নিয়েছি আমি এক চিমটে খাওয়ার সোডা। তারপরে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি এটাকে গোল করে একদম তার উপরে সামান্য পরিমাণে আটা দিয়ে বেলে নেব, একদম গোল করে আর বড় করে একটু মোটা মোটা করে এটাকে বেলতে হবে। তারপরে ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে ফেলবো আমি এটা। এখন দেখো আমি একটা নিয়ে নিয়েছি, তারপরে আমি কিন্তু এটাকে ডিজাইন করে কেটে নেব। দেখো কত সুন্দর ডিজাইন হয়ে গেল। এবার কিন্তু সবগুলো এইভাবে ডিজাইন করে কেটে ফেলতে হবে আমাদের। এটা কিন্তু খুবই ঝটপট হয়, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো আর খুবই মজার হয় খেতে, একদম খাস্তা। তারপরে দেখো আমার সবগুলো কাটা হয়ে গেলে আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন তেল। তারপরে কড়াইটা হালকা গরম হলে তারপরে আমি এগুলো দিয়ে দেব। আর দেখো দেওয়ার পরেই কিন্তু এটা ফুলে একদম ডাবল হয়ে গেছে আর কত বড় বড় হয়েছে দেখো, আর কি সুন্দর ফুলে যাচ্ছে এগুলো। আর দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু লাল লাল হয়ে এসেছে। এখন কিন্তু আর একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু খাস্তা ভাবটা ভালোভাবেই আসবে আর মুচমুচেও হবে খেতে। তারপরে ভালোভাবে লাল হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। তারপরে সেকেন্ড স্টেপে আমি আর যে কয়েকটা ছিল ওইগুলো দিয়ে ভালো করে লাল লাল করে একদম ভেজে নেব। সেম প্রসেসে এটাকেও কিন্তু লাল লাল করতে হবে। এগুলো কিন্তু বাচ্চাদের দিলে অনায়াসেই শেষ করে ফেলবে, মিষ্টি মিষ্টি খেতে লাগবে, খুবই মজার টেস্ট। তারপরে আমি এটাকেও তুলে ফেলবো। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।